Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা রেডি হলো, এটা শর্ট ভিডিও দেওয়া হয়েছিল। তো এটা যাবে পূর্ব বর্ধমান, মানে যাওয়ার কথা ছিল। তো এটা পূর্ব বর্ধমান, মানে এটা আগামীকাল ডেলিভারি হয়ে যাচ্ছে। পরস্পর দুটো সেম অ্যাম্পলিফায়ারের মানে অর্ডার ছিল। তো এটা পূর্ব বর্ধমান যাবে সোমবার দিন, তাই এটা গত আগামীকাল এটা ডেলিভারি করে দিচ্ছি মায়াপুর আরামবাগ, ভীম মালিক দাদার কাছে পাঠিয়ে দিচ্ছি। আর সোমবার দিন যেটা যাবে সেটা পূর্ব বর্ধমান সেম অ্যাম্পলিফায়ারই যাবে, খালি একটু ডিফারেন্স ছিল আউটপুটের জন্য। এটা আউটপুট আমি করে দিয়েছি, দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডুয়াল চ্যানেল চিপ ডেক, বাড়িতে বাজবে, ফিল্ডেও বাজবে। পাওয়ার সুইচ, ঘাট, টান, humming, volume bass tone, volume bass tone গানের জন্য। আর এখানে ভিউ মিটার করে দেওয়া আছে বক্স লাইনের জন্য। তিরিশ পঞ্চান্ন অ্যাম্পলিফায়ার বহুত প্রবলেম আসছে বোর্ডের, বাজারে বোর্ড, তাই আর ওয়াটেজ কী দিচ্ছে সেটাতেও মানে বলে কাজ নেই, যারা জানে তারা বুঝতেই পারছে। তো এই বোর্ড দিয়ে দিচ্ছি, বারো ইঞ্চি পর্যন্ত পরিষ্কার বেজে যাচ্ছে, দুটো বারো ইঞ্চি, এখনও পর্যন্ত কোনো প্রবলেম নেই। এই বোর্ড তুমি তোমরা দেখতে পাবে যারা চ্যানেলে পুরাতন আছে ভিউয়ার্স। তো যাই হোক, আমি এখন বারো ইঞ্চি বাজাবো এবং একদিকে ড্রাইভার ইউনিট বাজাবো, পরিষ্কার সাউন্ড, টিডিএ কুড়ি পঞ্চাশ। আচ্ছা, এখানে আউটপুট, ওইটার আউটপুট হতো না, এটার আউটপুট করে দিয়েছি অন্য মেশিন বুস্টিং করে বাজানোর জন্য। এই হচ্ছে ভিতরের লুক, অ্যাম্পলিফায়ার, ট্রান্সফর্মার, ডেকের বোর্ড, এটা হচ্ছে তোমার গানের লাইনের বেস বেস্টনের বোর্ড, আর এখানে ভিউ মিটার। তো এই হচ্ছে ভিতরের লুক, আর পিছনের লুক দেখে নাও। তো কারো যদি কোনো অ্যাম্পলিফায়ার লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। ফোন করার টাইম সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। আর আমার ঠিকানা হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর, জামাইবাটি গ্রাম। তো চলো তোমাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। অনলাইন চালাচ্ছি, এবার বক্স লাইনটা দিচ্ছি, দেখে নাও।
D J D J D J Juhi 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 लो आ गया तुम्हारा hero. D J D J D J D J D J D J D J D J Juhi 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 Juhi.
D J D J D J Juhi Juhi Juhi.
তো ভিডিও লম্বা করছি না, সেম এরপর একটা ভিডিও আসবে সেম পূর্ব বর্ধমান, সেম একদম সেম হবে। ওটা যাবে পূর্ব বর্ধমান, ওটা যাবে শরৎ শরৎ ক্ষেত্রপাল। তো ওটারও ভিডিও পেয়ে যাবে। এটা আগামীকাল ডেলিভারি হয়ে যাচ্ছে। এটা দাদা আসবে নিতে, আর আর যেটা পূর্ব বর্ধমান যাবে সেটা কুরিয়ার হবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।